হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপুরা এবং ভাইদের জন্য কি আন্টি আঙ্কেলের জন্য খুবই চমৎকার বিগেন কালার নিয়ে আসলাম। আর এটা তো জানেনই, বিগেন কালার খুবই ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং বিগেন কালারটা অনেক আপুদের অনেক ভাইদের মাথায় প্রচুর অ্যালার্জির প্রবলেম থাকে, তারা সবাই দাড়িতে ভাইয়েরা ব্যবহার করতে পারে না, চুলে ব্যবহার করতে পারে না, অ্যালার্জির প্রবলেম থাকে। আপনাদের কোনো প্রবলেম হবে না এবং এটা খুবই খুবই ভালো এই প্রোডাক্টটা, এবং এটা খুব সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট, এটা নিয়ে নো ডাউট, এবং এটা সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি আপনাদের প্রথম দেখাই হলো এই যে বিগেনের এই কালারটা। এই বিগেনের এখানে তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখাই আপনাদের, যার যেটা পছন্দ আপনারা অবশ্যই তারা ওইটা নেবেন। আমি আপনাদেরকে প্রথম দেখাবো বিগেনের এই যে এটা হলো ন্যাচারাল ব্ল্যাক কালারটা, আর এটা হলো আপনার লাইট ব্রাউন, এটা হলো ন্যাচারাল ব্রাউন, এটা হ্যাঁ এটা ন্যাচারাল ব্রাউন, এটা লাইট ব্রাউন, এটা হলো ন্যাচারাল ব্ল্যাক। সো এখানে তিনটা কালার আছে, আপনার যার যেটা পছন্দ হয় অবশ্যই আপনারা ওইটা নেবেন। এবং এই কালারটির রেট কত আমি সেটাও বলে দিই। এই দেখেন, আমরা এটি দাম দেওয়া আছে সেভেন ফিফটি, আর যারা আমার এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য ফিফটি টাকা ডিসকাউন্ট। আর এখানে একটু ছোট আছে, এই কালারটা একটু ছোট কালার, যারা এই কালারটা নেবেন এটা বেশি হলে আমরা ছশো পঞ্চাশ, আর যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য ছয়শো টাকা, এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এবং এটি আপনারা কিভাবে নেবেন সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওইটার মাধ্যমে আপনারা আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আপনারা আমাদের এটা অর্ডার করে নিতে পারবেন। এবং যদি কোন ভাইয়া শপে আসতে চাই, শপে আসলে welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road, seven point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। সেভেন হান্ড্রেড সিক্স হান্ড্রেড ছোটোটা একটু। এবং এই বিগেন কালারটার সম্পর্কে আর কি বলবো, যেটা সম্পর্কে মোটামুটি আপনারা একটু নেটে সার্চ করলেই দেখতে পারবেন যে এটার কতটা ভালো রিভিউ, এবং যাদের মাথায় অ্যালার্জির সমস্যা আছে কি চুলকানোর সমস্যা আছে কি অনেকের স্কিনে গোটাগাটি থাকে, তারা কোনো কিছু কোনো কালার ব্যবহার করলে স্যুট করে না। আমি বলবো অবশ্যই আপনারা বিগেন কালারটা নেবেন। বিগেন কালারটা খুবই অসাধারণ একটা কালার এবং খুবই ভালো কালার, এবং এটা সবাই নিচ্ছেও আপনার। এবং আমি বলবো যার যে কালারটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা ইনশাল্লাহ ওটা দিতে পারবো। কি কি কাজ বলতে আপনাদের যত সেন্সিটিভই থাকুক আপনার মাথা কি দাড়ি কি কোনো সমস্যা নেই, আপনি এটা আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যারাই আমার এই ভিডিওটি দেখছেন, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।